অনবদ্য, দুর্দান্ত durbar রাজশাহীর বিপক্ষে তামিম ইকবালের ব্যাটিংকে ঠিক এভাবেই সংজ্ঞায়িত করা যেতে পারে। রাজশাহীর দেয়া ১৬৯ রানের টার্গেটে ব্যাট করতে নেমে তামিম আরও একবার দেখালেন বুড়ো হাড়ের ভেলকি। তবে ব্যাট হাতে শুরুতেই চাপে পড়েছিল fortune barishal. তাসকিন এবং জিশান আলমের প্রথম দুই ওভারে আসে মাত্র ৪ রান। তাসকিনের দ্বিতীয় ওভারের প্রথম ৩ বল রান নিতে ব্যর্থ তামিম। ৭ বল খেলে তামিমের নামের পাশে তখন মাত্র ৩ রান। তবে পরের বলেই তাসকিনের বাউন্সারে ছক্কা হাঁকিয়ে মোমেন্টাম খুঁজে পান তিনি। একই সাথে ফরচুন বরিশালও। ওভারের বাকি দুই বল ডট দিয়ে ওভার শেষ করেন তাসকিন। তখনও তামিমের নামের পাশে মাত্র ৯ রান, খেলেছেন ১০ বল। ঠিক পরের ওভারে মোহর শেখের প্রথম বলে উইকেট হারায় বরিশাল। ক্লিন বোল্ড হয়ে ফিরে যান দলটার উইকেট কিপার ব্যাটার প্রীতম কুমার। এরপর ক্রিজে আসেন কাইল মায়ার্স। ছক্কা দিয়ে ওভার শেষ করে পরিস্থিতি কিছুটা সামাল দেন। উইকেটে সেট হয়ে গেছেন এখন বোলারদের উপর চড়াও হওয়ার পালা। তামিমও বেছে নিলেন শরীফুলের ওভারটা। ওই এক ওভারে গুনে গুনে মোট ৩টা চার মেরেছেন তামিম। আরও একটা চারের মার এসেছে কাইল মায়ার্সের ব্যাট থেকে। শফিউলের ওই এক ওভার থেকে আসে ১৮ রান। পরের ওভারে মোহর শেখ কাইল মায়ার্সের উইকেট তুলে নিলেও প্রথম দুই বলে হজম করেছেন ১০ রান। শেষ দুই বলে আরও দুটি চারের মার আসে তামিমের ব্যাট থেকে। ১০ বলে ৯ রান করা তামিম চোখের পলকে ১৬ বলেই পৌঁছে যান ৩০ রানের কোটায়। নিজের ফেস করা শেষ ৬ বলের ৫টায় পাঠিয়েছেন বাউন্ডারির বাইরে। সেই ধারা অব্যাহত রেখেছেন পুরো ইনিংস জুড়েই। একের পর এক নান্দনিক শটে আদায় করে নিয়েছেন নিজের হাফ সেঞ্চুরি। একই সাথে ফরচুন বরিশালকে পৌঁছে দিয়েছেন জয়ের বন্দরে। রংপুরের বিপক্ষে বরিশালের লঞ্চে ধাক্কা লাগার পর আবারও উঠে দাঁড়িয়েছে ফরচুনের লঞ্চ। বিপিএলের এবারের আসরে দ্বিতীয়বারের মতো মুখোমুখি হল durbar rajshahi fortune barishal. আগের ম্যাচ জয়ের আত্মবিশ্বাস নিয়ে খেলতে নেমেছে ফরচুন। অন্যদিকে প্রথম ম্যাচে পরাজয়ের জবাব দেওয়ার মোক্ষম সুযোগ দুর্বার রাজশাহীর সামনে। টসে জিতে রাজশাহীকে ব্যাট করতে পাঠান ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। ব্যাট হাতে রাজশাহীর শুরুটা ভালো হলেও মিডল ওভার এবং শেষ দিকের রান তোলার গতি বাড়াতে পারেনি দলটার ব্যাটাররা। পাওয়ার প্লের ৫ ওভার শেষে যখন রাজশাহীর নামের পাশে মাত্র ৩৯ রান, তখনই ব্যাট হাতে জ্বলে ওঠেন ওপেনার জিশান আলম। ষষ্ঠ ওভারে প্রথম বল ডট গেলেও ফরচুনের পাকিস্তানি পেসার জাহানদাদ খানকে পরের দুই বলে টানা দুই ছক্কা হাঁকান জিশান। এর পরের বলেও বাউন্ডারি আদায় করে নেন তিনি। একই ওভারে দলটার ক্যাপ্টেন এনামুল হক বিজয়ের ব্যাট থেকে আসে আরও একটা চারের মার। জাহানদাদের ওই এক ওভার থেকে আসে ২১ রান। পাওয়ার প্লের ৬ ওভার শেষে দলটার সংগ্রহ দাঁড়ায় ৬০ রান। ১১তম ওভারের দ্বিতীয় বল ২৭ বলে ৩৮ রান করে জিশান আউট হয়ে ফিরলে থেমে যায় রাজশাহীর রান তোলার গতি। ওই ওভার থেকে আসে মাত্র ১ রান। পরের দুই ওভারেও আসেনি কোনো বাউন্ডারি। ইয়াসির আলী চৌধুরী রাব্বি এবং বিজয় মিলে নিতে পেরেছেন কেবল ৯ রান। অবশ্য শেষ ৮ ওভারে ৭৩ রান তোলায় ২০ ওভার শেষে রাজশাহীর সংগ্রহ দাঁড়ায় ১৬৮ রানে। ব্যাট হাতে রাব্বি করেছেন ২৩ বলে ৩৭ রান। শেষ দিকে ব্যাট করতে নেমে আকবর আলীর ব্যাট থেকে এসেছে ৯ বলে ১৫ রানের ক্যামিও ইনিংস।
Kawsar Shanto, Cricfrenzy.